রাতের ঘুম হারাম? বিছানা ভিজে যাচ্ছে বারবার? বৃদ্ধ, অসুস্থ রোগী বা প্রতিবন্ধী সন্তানের যত্ন নিতে গিয়ে কি প্রতিদিন অসুবিধায় পড়ছেন? আর নয় লজ্জা, আর নয় দুশ্চিন্তা! Medical Stall নিয়ে এসেছে আপনার সমস্যার আধুনিক সমাধান – Urine Collector Pant and Bag, male বা ফিমেল। এটি এমন এক প্রোডাক্ট, যা আপনাকে ও আপনার প্রিয়জনকে দিবে সম্পূর্ণ স্বস্তি ও নিশ্চিন্ত জীবনযাপন। বিশেষ বৈশিষ্ট্য: নারী-পুরুষ ও সকল বয়সীদের জন্য ব্যবহারযোগ্য। প্রতিবন্ধী শিশু ও শয্যাশায়ী রোগীদের জন্য উপযোগী। সিলিকন দিয়ে তৈরি, আরামদায়ক ও ব্যথামুক্ত। তিন থেকে চার বছর ব্যবহারযোগ্য। হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল ও রিইউজেবল। ব্যাকটেরিয়ার আক্রমণের ভয় নেই। সহজে বাসায় বসেই ব্যবহারযোগ্য। প্রতিটি প্যাকেজে পাবেন একটি ডিভাইস, একটি লম্বা পাইপ ও দুটি ব্যাগ, সাথে ক্যাশ অন ডেলিভারি। বিছানায় প্রস্রাবের সমস্যাকে বিদায় জানান আজই! অর্ডার করতে এখনই কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে অথবা ইনবক্সে পাঠিয়ে দিন আপনার ঠিকানা।